কে না চায় যে তার বাড়িটা এরকমের সুন্দর হোক, দেখার মতো নান্দনিক হোক, স্ট্রাকচারালি স্ট্রং হোক। চাইলেই সবাই একটা বাড়ি করতে পারে, কিন্তু দেখার মতন একটা বাড়ি আসলে সবাই চাইলেই করতে পারে না। দেখার মতন সুন্দর, স্ট্রাকচারালি স্ট্রং এবং ভূমিকম্প রোধক একটা বাড়ি করার জন্য আপনাকে অবশ্যই একটা ভালো ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান বা ভালো একজন ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে, যে তার পারদর্শিতা দিয়ে আপনার জন্য একদম সুস্পষ্ট সুন্দর দেখার মতন এবং একটা স্ট্রাকচারালি স্ট্রং একটা ডিজাইন আপনাকে দিতে পারবে এবং ওই ডিজাইন অনুযায়ী আপনি বাড়ির কাজটা সম্পন্ন করবেন। আপনার যে বাজেটটা আছে, আপনি একটা পাঁচতলা বাড়ি করার জন্য যে বাজেটটা রাখছেন, ওই বাজেটে একটা নর্মাল রেগুলার বাড়ি না করে যদি আপনি একটা দেখার মতন বাড়ি করতে পারেন, সেটা কে না চায়? আপনি যদি চান এরকমের সুন্দর আপনার বাজেট ফ্রেন্ডলি সুন্দর একটা বাড়ি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনি মানিক ইঞ্জিনিয়ারিংয়ের থেকে নিতে পারেন। পাশাপাশি আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়ির নির্মাণ কাজটিও মানিক ইঞ্জিনিয়ারিংয়ের হাতে দিতে পারেন। আমরা মানিক ইঞ্জিনিয়ারিং সর্বদাই আমাদের দক্ষ টিম দ্বারা প্রতিনিয়ত অবজারভেশনে রেখে একটা প্রজেক্ট নিখুঁতভাবে করার চেষ্টা করি, কারণ আমরা জানি একটা প্রজেক্ট প্রত্যেকটা মানুষের এক একটা মানুষের একটা স্বপ্ন।